আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমি খুব একটা ভালো নাই। আসলে কি যে হয়েছে আমার আমি নিজেও বুঝতে পারতেছি না। শারীরিকভাবে খুবই অসুস্থ। সেই কারণবশত আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে সময় আমি দিতে পারতেছি না। তারপর যেটুকু সময় পারি আমি সময় দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে হয়তো আপনাদের এই সময়টা যথেষ্ট না, তারপরে আমাকে মাফ করবেন সেক্ষেত্রে। আর আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন। আজকের বিষয় হচ্ছে চোর ধরার বাটি চালান মন্ত্র। চোর ধরার বাটি চালান মন্ত্র। এই মন্ত্র 100% কার্যকরী যদি আপনি করতে পারেন। অনেকেই আর কি আমি প্র্যাকটিক্যালে দেখাইতে পারতাম, কিন্তু আসলে অসুস্থতার কারণে আমি কিছু করতে পারতেছি না। আপনাদের বাটি চালানোটা আমি দেখাই দিতাম, কিন্তু বাটি চালান দেওয়া দেখাই দিতাম, কিন্তু এখন এর জন্য আমি পারতেছি না। সামনেবার অবশ্যই অবশ্যই আমি দেখাবো ইনশাল্লাহ। মন্ত্রটা শুনুন। ডাকিনী মহেশ্বর কোকা ইন্দ্রজাল, ডাকিনী যোগিনী কালী মহাকাল, করিয়া বাটিতে ভর নিয়ে যা সনে, দেখাইয়া দে সাত চোর রাম লক্ষণ নামে। চলিয়া যা তুই যোগিনীর দোহাই, না চলিলে রামের মস্তক বীর হনুমানে খায়। দেখাইয়া দে চোর তোর ধর্মের দোহাই, দোহাই কালিকা চণ্ডিমা। মন্ত্রটা আবার শুনুন। ডাকিনু মহেশ্বর কোকা ইন্দ্রজাল, ডাকিনু যোগিনী কালী মহাকাল, করিয়া বাটিতে ভর নিয়ে যা সনে, দেখাইয়া দে সাত চোর রাম লক্ষণ নামে। চলিয়া যা তুই যোগিনীর দোহাই, না চলিলে রামের মস্তক বীর হনুমানে খায়। দেখাইয়া দে চোর তোর ধর্মের দোহাই, দোহাই কালিকা চণ্ডিমা। আবার দেখুন। ডাকিনু মহেশ্বর কোকা ইন্দ্রজাল, ডাকিনু যোগিনী কালী মহাকাল, করিয়া বাটিতে ভর নিয়ে যা সনে, দেখাইয়া দে সাত চোর রাম লক্ষণ নামে। চলিয়া যা তুই যোগিনীর দোহাই, না চলিলে রামের মস্তক বীর হনুমানে খায়। দেখাইয়া দে চোর তোর ধর্মের দোহাই, দোহাই কালিকা চণ্ডিমা। এটার নিয়ম প্রণালী হচ্ছে, একটা রক্ত জবা ফুল আনবেন আর একটা কাঁসার বাটি আনবেন। বাটি আর রক্ত জবা ফুল সামনে রাখিয়া এই মন্ত্রটা আপনি 101 বার পাঠ করবেন। 101 বার পাঠ করবেন।
101 বার পাঠ করে বাটিটা সামনে রেখে আপনি এই মন্ত্র 101 বার পাঠ করে বাটির উপর রক্তজবা ফুল সহ আপনি ফুঁক দেন। এবার ফুঁক দিয়ে আপনার যেই জিনিসটা হারাইছে বা যেই, তার মানে যেই বস্তুটা আপনার হারাইছে, টাকা হোক আর যে জিনিসই হোক, সেই উদ্দেশ্যকে স্মরণ করে আপনি এই মন্ত্র আবার উচ্চস্বরে আপনি পড়তে থাকুন। আর বাটির থেকে আপনি এক নজরে তাকিয়ে থাকুন। মন্ত্রটা উচ্চস্বরে পড়তে থাকুন আর বাটির দিকে আপনি এক নজরে এক ধ্যানে তাকিয়ে থাকুন। বাটিতে দেখবেন ওই স্থান পরিবর্তন করতেছে, অর্থাৎ বাটি ওইখান থেকে হচ্ছে আপনার নির্দিষ্ট যে মাল জেনে রয়েছে সেইখানে চলে যাবে, না হলে যে চুরি করেছে তার কাছে চলে যাবে। কথাটা আজগবি হলেও সত্য, আর আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলিও না। পারলে এরকম একটা ভিডিও আমি হচ্ছে আপনাদেরকে করে আমি পারলে দেখিয়ে দেবো না। এটার অন্যরকম একটা সিস্টেম রয়েছে, অন্য একটা মন্ত্র আছে, আমি ওই মন্ত্রটা হচ্ছে ইউটিউবে দিতে পারতেছি না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এটা অনেকটা কঠিন। আর একটা আছে সেটা হচ্ছে অনেক সহজ, কিন্তু ওইটা আমি দিতে পারতেছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা এটা প্রয়োগ করিয়ে দেখিয়েন, অবশ্যই অবশ্যই আপনি ফল পাবেন। সেক্ষেত্রে বুঝতে কারোর অসুবিধা হলে এই নাম্বারে হচ্ছে ফোন দিবেন 01999848293। আর একটা নাম্বার আছে 01913431609। যদি বুঝার ক্ষেত্রে অর্থাৎ বুঝতে যদি সমস্যা হয় সেক্ষেত্রে এই নাম্বারে ফোন দেবেন। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন যেন আমি দ্রুত সুস্থ হতে পারি। আল্লাহ হাফেজ।